মাহেশ্বরসূত্র প্রসঙ্গে একজন কমেন্ট করে জানতে চেয়েছো যে মাহেশ্বর সূত্রে স্বরবর্ণগুলির মধ্যে আ নেই কেন? এখন শুধু আ নয়, দীর্ঘই, দীর্ঘ ঊ, দীর্ঘ ঋ এগুলোও নেই। আসলে মাহেশ্বরসূত্রের মধ্যে স্বরবর্ণগুলো যদি আমরা দেখি তাহলে দেখব শুধুমাত্র দীর্ঘস্বরগুলো নেই, তাহলে দীর্ঘস্বরগুলো কি আমরা ধরবো না? এরকম একটা প্রসঙ্গ আসে। তো এখানে আমরা যদি শুধু অ বর্ণটাকে ধরি, যেমন আগের দিন বলেছিলাম অন প্রত্যাহার, অন প্রত্যাহারের মধ্যে আমরা কি কি পাচ্ছি? অ, ই, উ। তাহলে এই অন প্রত্যাহারের মধ্যে কি শুধুমাত্র অ, হ্রস্ব ই, হ্রস্ব উ এই তিনটে বর্ণ, না আরও অন্য বর্ণ? উত্তর হলো অন প্রত্যাহারের মধ্যে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ এই সমস্ত বর্ণগুলোই আমরা পাব। মাহেশ্বরসূত্রের মধ্যে যে প্রত্যাহারগুলো আমরা গঠন করব তাতে যে স্বরবর্ণগুলো নেই সেই স্বরবর্ণগুলোও আমরা ধরে নেব। এখন কেন ধরে নেব? এর উত্তর হলো সমস্ত প্রকার অ ধরব। অ, সমস্ত প্রকার অ মানে অ আবার কত প্রকার? অ অনেক প্রকার। এটা তোমরা এমএতে আরো ভালো করে পড়বে। আমরা যেমন অ হ্রস্ব, এটা এই হ্রস্ব অ, এর যদি আমরা দীর্ঘ করি সেটা আ হয়। আবার এর প্লুতও আছে। যে কোনো স্বরবর্ণ আমরা হ্রস্ব, দীর্ঘ আর প্লুত এরকম তিন ভাবে ভাগ করি। তো এই প্রত্যাহারের মধ্যে আমরা ওই হ্রস্ব, দীর্ঘ, প্লুত এইগুলোকেই ধরব। শুধু তাই নয়, এমএতে তোমরা পড়বে যে এই অ মোট 18 প্রকার, তার মধ্যে আ হলো অয়ের দীর্ঘ, তার মানে আটা অয়েরই অন্তর্গত। একই রকমভাবে যখন এই যে আমরা অন প্রত্যাহার বললাম, তাহলে অন প্রত্যাহার যদি আমরা বলি, আমরা পাচ্ছি অ, ই, উ, কিন্তু এর মধ্যে আমরা অয়ের সাথে আটাকে ধরবো, হ্রস্ব এর সাথে দীর্ঘইকে ধরবো, হ্রস্ব এর সাথে দীর্ঘকে ধরবো। ঠিক আছে? আচ্ছা, যেমন যদি অক ধরি, অক বললে আমরা কি পাবো? অ, ই, উ, রি আর লি, অ ই উন রি লিক, সেই লিকের ক পর্যন্ত। তাহলে এগুলো সবগুলোই হ্রস্বস্বর, কিন্তু প্রত্যাহারের মধ্যে আমরা এইগুলোকেও ধরব। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, রি, দীর্ঘ রি এবং লি। তাহলে অক বললে আমরা এই সমস্ত বর্ণগুলোকেই পাব। তাই পাণিনির যে মাহেশ্বর সূত্র, সেই মাহেশ্বরসূত্রের মধ্যে হ্রস্বস্বরের সাথে সাথে আমরা দীর্ঘস্বরগুলোকেও পাবো। আর যেটা বলছিলাম, এমএতে তোমরা পড়বে, এই যে অ বললে শুধুমাত্র অ নয়, মোট 18 প্রকার অ পাওয়া যায়। তার মধ্যে দীর্ঘস্বর একটা, সেটা হলো আ, প্লুতস্বর আছে, এদের আবার অনুনাসিক, অননুনাসিক, তার আবার উদাত্ত, অনুদাত্ত, এরকম ভেদে মোট 18 প্রকার অ। সেই 18 প্রকার অই কিন্তু এই মাহেশ্বর সূত্রে এই অ এর দ্বারা আমরা পাবো। এখন প্রশ্ন হতে পারে যে শুধুমাত্র অকে যদি বোঝাই, আ নয়, তাহলে কিভাবে বোঝাবো? মাহেশ্বরসূত্রের মধ্যে অন বললে তো অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ সবই চলে আসছে। তাহলে শুধুমাত্র অ বললে, অ বোঝাতে চাইলে তাহলে আমি কিভাবে বোঝাবো? পাণিনি তারও একটা নিয়ম বলে দিয়েছেন, যে কোনো বর্ণকে বোঝাতে গেলে তার সাথে একটা খণ্ডত্ব যোগ করতে হবে। তাহলে অৎ বললে শুধুমাত্র আমরা অকে পাবো, অথবা অকার সমান শুধুমাত্র অ। যেমন ধরো ক খণ্ডত্ব, এরকম বললে শুধুমাত্র আমরা ক বর্ণকে পাবো, কিংবা ক কার বললে শুধুমাত্র ককে বোঝাবো। একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। যেমন গুণের সংজ্ঞা হিসাবে পাণিনি বলেছেন অদেং গুণ, অ দয়কার উঁ হলন্ত গয় হ্রস্ব উ মূর্ধন্য বিসর্গ। একে সন্ধি বিচ্ছেদ করলে কি পাবো আমরা? অৎ এং গুণ। অৎ মানে কি? অৎ মানে শুধু অ, আর এং এ ওং, তাহলে এ আর ও, অ এ ও, এই তিনটি হলো গুণ সংজ্ঞক বর্ণ।
তোমরা সংজ্ঞা পরিভাষাতে পড়বে যে গুণ বর্ণ কাকে বলে, অদেং গুণ। এই হলো। তাহলে শুধুমাত্র অ বললে আমরা এটাকে বুঝছি, শুধু কি অকেই বোঝানো যায়, আর অন্য কোনো বর্ণ নয়, যে কোনো বর্ণকে। আমরা আরেকটা উদাহরণ যদি দেখি, ইঁদুদের দ্বিবচনম প্রগৃহ্যম, এই প্রগৃহ্যর সংজ্ঞা আছে ইঁদুদের দ্বিবচনম প্রগৃহ্যম। একে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে? ইত, উত আর এত, তারপরে দ্বিবচনম প্রগৃহ্যম। এই ইত বললে শুধুমাত্র দীর্ঘই বর্ণটাকে বোঝানো হলো, উত মানে শুধুমাত্র দীর্ঘ বর্ণটাকে, আর এত মানে শুধুমাত্র এ বর্ণটাকে বোঝানো হলো। ঠিক আছে? তারপরে প্রগৃহ্যের যা সংজ্ঞা সেটা আর আমি যাচ্ছি না, শুধুমাত্র এই বিষয়টাকেই আমি বোঝানোর জন্য এই প্রসঙ্গটা তুললাম। তাহলে আশা করি এই পাণিনির যে অষ্টাধ্যায়ী গঠনের জন্য মাহেশ্বর সূত্র করেছেন, সেই মাহেশ্বর সূত্রে কেন দীর্ঘস্বরের বর্ণগুলো উপস্থিত নেই সেটা তোমরা পরিষ্কার হলে, যে এখানে দীর্ঘস্বর বর্ণগুলো উপস্থিত না থাকলেও আমরা প্রত্যাহার গঠন করার সময় কিন্তু দীর্ঘস্বর বর্ণগুলোকে ধরে নেব। এটাই ছিল আজকের বক্তব্য বিষয়।